গল্প সেই দেশ টি। ঝগড়া শুনতে আমার ভীষণ ভালো লাগে, তাই তো রোজ ভোরে উঠে আমি কান পেতে শুনি ঝগড়া। হৃদয় আনন্দে নেচে ওঠে। কেউ কেউ ভারী দুষ্টু, মারামারিও বাঁধিয়ে ফেলে, তা দেখতেও বেশ লাগে। ভোরের শান্ত নিরালায় কোনো যানবাহনের শব্দ নেই, কোনো জনকলরব নেই। সেই মুহূর্তে এই ঝগড়া বড় মধুময়। বাটি হাতে সকালের খাবার নিয়ে ছাদে এলাম। ঠিক হলফ করে বলতে পারি নে খাবার নাকি গরল, তবে যাই হোক না কেন খেতে খেতে ছাদে এলাম। মাথার ওপর এক টুকরো আকাশ, ছাদের এদিকে ওদিকে বিক্ষিপ্তভাবে শালিক, চড়ুই, কাকেদের ঝগড়া। এক টুকরো খাবার নিয়ে তাদের এ লড়াই। পাখিদের এ লড়াই ভালো লাগলেও মানবজাতি নামক জীব সকলের এ লড়াই আমায় পীড়া দেয়। ছাদের একটি কোণায় একটি দোপাটি গাছের চারা লাগিয়েছি, ওইখানে কত খেলে বেড়াচ্ছে সকলে। মায়ের বসানো ছোট তুলসী চারাটির আশেপাশেও ঘুরছে অনেকে। একদিক দিয়ে দেখতে গেলে আমি বেশ হিংসুটে। যেমন দেখা যাক, আমার বাড়ির পাশে তিনটে বাড়ি যেগুলো ভেঙে নতুন ফ্ল্যাট হচ্ছে, উঁচু উঁচু আকাশ ছোঁয়া ফ্ল্যাট, তার মধ্যে দিয়ে সূর্যরশ্মি আসতে কৃপণতা করে। সেখানে ছিল কত রকমের গাছ, আম, জাম, কাঁঠাল, অশ্বত্থ, নিম, আরও কত নাম না জানা অজানা গাছ। ওখানেই ঘুরে বেড়াতো এরা, সারাদিন কিচিরমিচির আওয়াজে মুখরিত করে তুলতো। হাজার ডাকলেও আসতো না, কিন্তু এখন আর কোনো গত্যন্তর না পেয়ে আমার ছোট চারা গাছে এসে খেলে বেড়ায়। ওই দিক দিয়ে দেখতে গেলে আমি জিতলাম আর ওরা হারলো। যা হোক, খাওয়া শেষ করলাম, ক্ষুধা নিবারণের জন্য খেলাম, যা থেকে কোনো পুষ্টি পেলাম না। দেহ গঠনের জন্য যে খাবার, তা খেয়ে মানুষ ধীরে ধীরে ধ্বংস হচ্ছে। এখন আর সবুজ শাকসবজি খাওয়ার জন্য ক্ষেত, মাটি, গাছ, সূর্যের আলো দরকার হয় না। শুধু একটি পরীক্ষাগার আর কিছু বিষাক্ত রাসায়নিক দিয়েই তৈরি করা যায় এইসব। রোদ এবার একটু জোরালো হয়ে উঠেছে। বাড়িতে এসে মোবাইলে খবরটা দেখলাম, মৃত্যু সংখ্যা আরও বেড়েছে। হ্যাঁ, আবার একটি ভাইরাস, আবার রোগ, আবার মৃত্যু। আমার পাশের বাড়ি থেকে কান্নার কলরব শুনলাম। বাতাসে অক্সিজেনের মাত্রা অনেক কমে গেছে, যা থেকে অসুস্থ বৃদ্ধ শিশুরা দূরে থাক, সুস্থ সবল পরিণত মানুষরাও নিঃশ্বাস নিতে পারছে না। অক্সিজেন সিলিন্ডারগুলি দিয়ে এত মানুষের জীবন রক্ষা কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তাছাড়া কিছু অসাধু ব্যবসায়ী চড়া দামে বিক্রি করায় তা দরিদ্রদিগের মৃত্যুর কারণ হচ্ছে। আবার ঘরবন্দির যন্ত্রণা, আবার কর্মহীনতা, আবার অর্থাভাব, আবার হতাশা, আবার বন্দি জীবন। এইভাবে বছরগুলি চলছে। পশ্চিমের দেশগুলি প্রায় নিঃশেষ হওয়ার মুখে। ওজোন স্তর ক্ষয় হতে হতে আর কিছু বাকি নেই।
জ্বর, সর্দি, কাশির মতো চামড়ার ক্যান্সারও এখন সাধারণ রোগে পরিণত হয়েছে। পেঙ্গুইন এবং কিছু জলজ প্রাণীর সংখ্যা সীমিত, তারা প্রায় বিলুপ্তির পথে। বাস্তুতন্ত্র ভেঙে পড়ছে ক্রমাগত। আমার এক প্রতিবেশিনী, সবাই বলে তার মাথা খারাপ, সে নাকি পাগল। তার দোষ শুধু একটাই, সে যে চার দেওয়ালে বন্দি থাকতে চায় না, সে দুনিয়াটাকে দুচোখ ভরে দেখতে চায়। 97 বছর ধরে দেখেও তার সে স্বাদ মেটেনি, সে দুচোখ ভরে আরও নয়ন পিপাসা মেটাতে চায়। কিন্তু তার বাড়ির পরিজন তার সুস্থতার জন্য, তার ভালোর জন্য, তার বিপদ ভয় এড়ানোর জন্য ভালোবাসা এবং যত্নের সহিত তাকে ঘরে রাখতে চায়। কিন্তু এক্ষেত্রে এরূপ আগলে রাখা আর বন্দিনী হয়ে থাকা সেই মৃত্যু পথযাত্রী বৃদ্ধার কাছে একই বোধ হতে থাকে। সুন্দর আসবাবপত্রে মোড়া রংচঙে ক্ষুদ্র ঘরটির থেকে সুদূরে কল্পনায় ভেসে থাকা এক নির্জন মাঠের একলা টুনটুনির একটি অশ্বত্থ বৃক্ষের ওপর একটানা সে ডাক তাকে বড় টানে। আমরা তো কত উন্নত, সমস্ত সুযোগ সুবিধা, আধুনিক ডিভাইস, আজ এমন কোনো গ্রহ নেই যেখানে মানুষ গিয়ে পৌঁছাতে পারেনি। পৃথিবীর এমন কোনো ক্ষেত্র নেই যেখানকার খবর মানুষ জানে না। জানা ও শেখার ক্ষুধা তার নিবারণ হয় না। তবু কেন এই শিক্ষিত সমাজ যুদ্ধ করে? সামান্য এক টুকরো তৈলখনি, সামান্য কটি রত্ন কি তরতাজা কয়েক কোটি প্রাণের চেয়ে বেশি মূল্যবান? সব পাওয়ার পরেও এত আকুতি কিসের জন্য? উত্তর এশিয়ার কোণার দিকে একটি দেশ। দেশটি মূলত উপজাতিদের নিয়েই। বাইরের মানুষ সেখানে যেতে খুব একটা উৎসাহী নয়, কারণ দেশটি অনুন্নত এবং অনেক দিক থেকেই পিছিয়ে। তবে এদেরকে একটি সভ্য জাতি বলা চলে। এদের জাতীয় প্রাণী গিরগিটি। ঘরে ঘরে এই প্রাণীটি থাকা খুবই সাধারণ ব্যাপার। তবে সেখানে রাজতন্ত্র এখনও চলে। নিজেরা যা উৎপাদন করে তাই খায়। খুব দরকার পড়লেই তারা কিছু আমদানি করে। দেশের মানুষের প্রয়োজন মিটিয়ে যদি কিছু বাঁচে তবেই সেটা রপ্তানি হয়। প্রতিটা বাড়িতে অন্তত ছোট বড় মিলিয়ে 10টি গাছ লাগানো আইনসম্মত, অন্যথায় শাস্তি এবং জরিমানা আছে। এখানে সামাজিক নিরাপত্তা দানে দারুণভাবে উদ্যোগী। প্রত্যেক পরিবারে খুব বেশি 3টে শিশুর আগমনে জনসংখ্যা নিয়ন্ত্রিত। শিশুদের সার্বিক বিকাশের জন্য শিক্ষায় কোনো উচ্চ নিচতা নেই। প্রতিটা শিশুর শিক্ষা এখানে বাধ্যতামূলক। প্রতিটি অঞ্চলে পুষ্করিণী এবং যৎপ্রয়োজন গাছের সম্ভারে সৌন্দর্যায়ন লক্ষ্য করা যায়। শিল্পের বিকাশের জন্য লোকালয় থেকে দূরে স্থানগুলিতে কলকারখানা নির্মিত। খুব বিপজ্জনক এবং ঝুঁকিপূর্ণ প্রাণঘাতী স্থানে রোবটের ব্যবহার। যথাসম্ভব দেশাভ্যন্তরে নিজ শিক্ষার প্রয়োগ এবং বিকাশ ঘটানো উৎসাহপূর্ণ। আন্তর্জাতিক যে কোনো ক্ষেত্রে অংশগ্রহণকারী এবং সর্বোচ্চ স্থানাধিকারী।
অপরাধমূলক কাজকর্ম বাকি দেশগুলির তুলনায় অনেক কম। দেশবাসী পরিশ্রমী এবং আনন্দপ্রিয়। তাদের আবিষ্কৃত ইনার কোর থেকে উত্তোলিত এক নাম না জানা ধাতু, যা দূষণ এবং বিষাক্ত বায়ু থেকে জীবকুলকে রক্ষা করতে অগ্রগামী।